ইংরেজিতে বললাম, আবারও বাংলায় বলবো যে আপনারা জানেন যে এখন একটা সাজানো নির্বাচন হতে যাচ্ছে। এটা কোনো নির্বাচন না, এটা সিলেকশন হচ্ছে। এখানে শুধু আওয়ামী লীগের যে দোষ দিয়ে আওয়ামী লীগকে বাদ দেওয়া হয়েছে সেটা না, এখানে কি যতই প্রগতিশীল দল আছে, অন্যান্য যতই দল যারা মৌলবাদী না, তাদেরকে কিন্তু বাদ দেওয়া হয়েছে। জাতীয় পার্টিকে, যেটা আমাদের তৃতীয় দল, জামাতের চেয়ে বেশি ভোট জাতীয় পার্টি, তাদেরকে ব্যান করা হয়নি, তবে তাদেরকে যেভাবে নির্যাতন করা হচ্ছে তাদের পক্ষে তো নির্বাচন করা কোনো মতেই সম্ভব না। তাদের অফিস পুড়িয়ে দেওয়া হয়েছে, তাদের নেতাদের ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, তারা জেলে। তো এটা আপনারা দেখেছেন, এটা যে যেমন ইউনিভার্সিটি নির্বাচন যেভাবে হলো, এটা একটা সাজানো নির্বাচন হচ্ছে। আর এটা গায়ের জোরে করা হচ্ছে আপনার পোস্টাল ব্যালট দিয়ে ভোট সংখ্যা বাড়িয়ে, কারণ ওটা কত কোটি এক্সট্রা পোস্টাল ব্যালট পাঠানো হয়েছে এটা তো কোনো অবজারভার দেশের ভিতর দেখতে পারবে না, কোনো জার্নালিস্ট বুঝতে পারবে না তাদের এই পোস্টাল ব্যালট কোথা থেকে এসেছে, এগুলো কি আসল ব্যক্তি ফিল করেছে নাকি কুয়েতে বা বাহরাইনে বসে এক অফিসেই বসে এই হাজার হাজার ব্যালট কয়েকজন মানুষ ফিল করেছে। এটা ভিডিওতে আসছে, এটা বোঝার প্রমাণ করার তাছাড়া কোনো উপায় নেই। তো এই নির্বাচনে আমি আপনাদের কাছে একটি অনুরোধ করতে চাই। আমি জানি স্পেশালি আপনারা যারা দেশে আছেন, আপনারা খুবই কষ্টে আছেন, ভয়ে আছেন,
Recording in progress.
আইন শৃঙ্খলা নেই, মবস যখন তখন যেই এই সরকারের বিরুদ্ধে মুখ খুলবে তাকে আক্রমণ করছে। আপনারা ভাবছেন যে এই নির্বাচনে ভোট দিলে অ্যাটলিস্ট এটা অন্ততপক্ষে এটার থেকে তো বাঁচবো, এই পরিস্থিতির থেকে তো বাঁচবো। তবে আসলে কি বাঁচবেন? এখন তো জামাতই ক্ষমতায় আছে, আর আপনারা ভোট দেন কি না দেন এটা একটা সাজানো নির্বাচন, এটার রেজাল্ট আমরা জানি। বিএনপি বেশিরভাগ সিট পাবে, তবে দেড়শোর খুব একটা বেশি দিবে না বিএনপিকে, আর জামাত 120-30টা সিট পাবে, যাতে একটা উইক গভর্নমেন্ট থাকে, কোনো দল যাতে একা 150 সিট না পায়। এই রেজাল্ট কিন্তু নিশ্চিত করা হয়েছে, আপনি ভোট দেন কি না দেন। আর নির্যাতন কিন্তু তারা যারা তাদের বিরুদ্ধে কথা বলবে ক্ষমতায় থাকলেও করবে। আপনি ভোট দিন কি না দেন আপনি তাও নির্যাতিত হতে পারেন।
তবে আপনি ভোট দিলে যেটা হবে, এই নির্বাচনকে তারা লেজিটিমাইজ করে ফেলবে, এই গণভোটকে তারা লেজিটিমাইজ করে ফেলবে। সেখান থেকে যদি বাংলাদেশকে রক্ষা করতে চান, আমার অনুরোধ, আপনারা কেউ ভোট দিতে যেন না। শুধু আওয়ামী লীগের সমর্থন না, যারা দেশের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করেন, আপনারা যদি দেশের ভবিষ্যৎ রক্ষা করতে চান, সংবিধানকে রক্ষা করতে চান, তাহলে এই নির্বাচনে ভোট দিতে যেন না। এটার রেজাল্ট অলরেডি নির্ধারণ করা, এটা সেট, আপনার ভোটে কিছু যায় আসে না। তবে আপনি যদি ভোট না দেন, এই নির্বাচনটা গ্রহণযোগ্য হবে না। এটাই আমার অনুরোধ আপনাদের কাছে। জয় বাংলা।
Recording stopped.
অনেক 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 ধন্যবাদ জয় ভাই, কত সময় দিলেন আমাদের এখানে কলকাতায়, এবং আপনার যে বার্তা সেটা নিশ্চয়ই সারা বাংলাদেশেও যাবে, এবং আপনি যে সতর্কতার বার্তা দিয়েছেন for the entire international community to act before it's too late. I hope that it's আর আলোচকরা যে এখন খোকন একটা কথা বলছে।
জি, আসসালামু আলাইকুম ভাই। অ্যাকচুয়ালি হ্যাঁ, আজকে বাংলাদেশের মোটামুটি এখানের আলোচনা থেকে বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি তা নিয়ে এখানকার সর্বদলীয় নেতৃবৃন্দ বলেছেন যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের মতো যে যুদ্ধ ছিল সেরকম একটি যুদ্ধের মধ্যে বাংলাদেশ পড়ে গেছে এবং সেই বাংলাদেশকে ফেরানোর এরা আমাদের পাশে।
জি স্যার,
Thank you.
অনেক ধন্যবাদ,
Thank you once again. Thank you.
অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। ভালো থাকবেন। জয় বাংলা।